সবাই নেগেটিভিটির ভিতরে থাকি, সেই নেগেটিভ থেকে আমরা সবাই বের হয়ে যাই, একটা পজিটিভ ভাইব আনি, সবাইকে পজিটিভ কিছু উপহার দিই।
আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি হাসিনা সরকার পতনের পর লোকচক্ষুর বাইরেই রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিগত সরকারের পক্ষে কাজ করা নিয়ে গুঞ্জন এখনও কাটেনি। এর মধ্যেই ছড়িয়ে পড়ে তার বিয়ের খবর। নিজের বিয়ে নিয়ে মুখ খুলেছেন তিনি। তবে দীর্ঘদিন পর নিজের টেলিভিশন মাই টিভির মাধ্যমে প্রকাশ্যে আসে তৌহিদ আফ্রিদি।
সবসময় দেশের ভালো চাবেন, সবার ভালো চাবেন, সবার ব্যাপারে ভালো বলবেন এবং ভালো জিনিস ছড়াবেন।
সামাজিক মাধ্যমে ১৩ নভেম্বর বেশ কিছু ছবি ছড়িয়ে পড়ে তৌহিদ আফ্রিদির। এদিকে আফ্রিদির বিয়ে নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা চর্চা চলছিল, প্রকাশ্যে এসে বিয়ে নিয়ে মুখ খুললেন এই কন্টেন্ট ক্রিয়েটর।
আর সমস্যা হয়েছে মানুষ কনফিউজ হয়ে গেছে তারা দুই যমজ বোন,
তিনি বলেন, আমি গাড়িতে বসে শুনি গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি। আর বিয়ে তো গোপনে করিনি, আমি বিয়ের ছবি আপলোড দেওয়ার আগে আপলোড হয়ে গেছে। ভেবেছিলাম বাসায় যাব, এরপর সবাইকে বিয়ের খবর জানাবো, কিন্তু সে সময় আর কই পেলাম।
কিন্তু এটা আসলে গোপনে না, এটা আসলে সবাই মানে সবার দোয়াতেই আসলে
বিয়ে এটা সম্পূর্ণ মহান আল্লাহ লিখে রাখেন, কার কখন কোথায় কিভাবে বিয়ে হবে এখানে কারো হাত নেই। আমি আমার মাকে নিয়ে কনে দেখতে গিয়েছিলাম।
আমার ফ্যামিলিকে নিয়ে আমি দেখতে গেছি, আর দেখে আসলে ওখানেই বিয়েটা কাবিন হয়ে গেছে আর কি।
তবে রাইসাকে বিয়ে করেননি তৌহিদ আফ্রিদি, তার বোন রামিসা আল রিসার সঙ্গে কাবিন হয়েছে তার। বিষয়টি নিয়ে বলেন, সমস্যা হচ্ছে মানুষ আসলে কনফিউজড হয়ে গেছে, তারা তো যমজ বোন, যমজ বোন হওয়ার কারণে আমার শালিকে অনেকে আমার ওয়াইফ বলা শুরু করেছে। এসব একদিক থেকে হাস্যকর লাগে।
আমার শালি বলতে পারেন, ওকে আমার ওয়াইফ বলা শুরু করছে, ওর তো বিয়ে হয়ে গেছে।
সবশেষে এ কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সবার কাছে দোয়া চাইব আমার জীবনটাকে যেন গুছিয়ে রাখতে পারি। আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় আপনাদের মাঝে এভাবে ভালোবাসা নিয়ে থাকতে পারি। আমি এখন আমাদের টেলিভিশন চ্যানেল মাই টিভি নিয়ে ব্যস্ত, উপস্থাপনা করছি, ইউটিউব কন্টেন্ট বানানোর কাজ করব।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার ভালো যায়, ভালো দিকটা সবসময় যাতে দেখাতে পারি।
এদিকে ছড়িয়ে পড়া বিভ্রান্তিকর তথ্যে বেশ বিরক্ত আফ্রিদির শালিকা রাইসা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বুলিংয়ের শিকার হতে হয়েছে রাইসাকে। রাইসা বলেন, আমি আর আমার বোন কেউই টিকটক স্টার না। আমাকে টিকটকে দেখেছে এমন মানুষও আপনি তেমন খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোট করি, কিন্তু ২০২৩-এ বিয়ে এবং এরপর মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলাম না। আমার পরিবার, স্বামীর পরিবারের একটা ভালো পরিচিতি আছে, এরপরও এমন বুলিং কাম্য নয়। যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এসব করা হয়েছে সেসবের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন বলে উল্লেখ করে রাইসা বলেন, অনেকে ভুল তথ্য দিয়ে সেগুলো ভাইরাল করেছেন, আমরা সেগুলো চিহ্নিত করার চেষ্টা করছি, প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়া হবে।